আমি বলি যে এই ধরনের ব্রিডারটা আপনি বেশি দিন রাখতে পারতেছেন এবং হচ্ছে এই ধরনের নতুন ব্রিডার দিয়ে ব্রিড করলে বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আসবে। দেখেন কি চঞ্চল। তো অনেকে বলেন যে যে ভাই দুর্বল মুরগি হয়তো থাকে, আসলে আল্লাহর রহমতে আমাদের এখানে কোনো দুর্বল মুরগি পাবেন না বা মোরগও পাবেন না, যা পাবেন সব হাই কোয়ালিটি এবং কালারফুল, চমৎকার কালার। এই যে কালার কন্ডিশন আর কেমন চঞ্চল দেখেন। তো এই হচ্ছে আমার এলাকা। অনেকেই বলছি এক সময় দেখাবো যে কেমন এলাকায় বসবাস, তো আজকে দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে পুরোটাই একটা গুচ্ছগ্রাম ছিল এরশাদের আমলে। আপনার এটাকে গুচ্ছগ্রাম করে অষ্টআশিতে, যখন পার্বত্য অঞ্চলে গোলাগুলি হয়, ব্যাপক হারে বাঙালি মুসলমানদেরকে হত্যা করে উপজাতিরা। তো তারপরে কিন্তু এখানে নব্বই দিনের জন্য আসলে সবাইকে বসানো হয়েছিল। তো এখানে কিন্তু চতুর্পাকে কিন্তু বাসা, এই যে একদম ঘনবসতি এলাকায় বললেই একদম চলে। তো অনেকে ভাবতে পারেন আর কি এইসব মানুষ এইখানে কেন বসে রয়েছে। তো এসব প্রত্যেকটা ফ্যামিলিরই কিন্তু পাঁচ একর সম্পত্তি ছিল, তো সে জায়গা কেউ ভোগ করতে পারে না এবং আমরাও ভোগ করতে পারতেছি না। তো এ হলদেই অবস্থা। তো আজকে নব্বই দিনের শিবির আজকে প্রায় চৌত্রিশ বছরের মতো চলতেছে, কিন্তু কোনো খোঁজখবর নাই, কেউর কেউ নিতেছে না কোনো খোঁজখবর, এভাবে পড়ে রয়েছে। তৎকালীন যদি উপজাতিদেরকে যদি এই শিবিরে বসাতো, বাঙালিদেরকে ছেড়ে দিত, তাহলে কিন্তু আজকে এই মুশকিলে বাঙালি পড়তো না আর কি। তো দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে একদম ঘনবসতি এলাকা, আর যার যার মানে জায়গাতে তেতে ভেড়া দিয়ে রাখছে। তো এখানে অনেকের নিজস্ব কিনা সম্পদ এবং অনেকেই অস্থায়ীভাবে কিন্তু এখনও কিন্তু বসে রয়েছে এখানে। তো আপনারা তো অনেকেই ভাবেন যে হয়তো নুর আলম ভাই খুব ভালো পজিশনে আছে বা ভালো পজিশনে থাকে এখানে। তো এটা হচ্ছে মেইন রোড থেকে, এটা হচ্ছে আমার বাসার রাস্তা আবার। হ্যাঁ, দেখাই আজকে আপনাদেরকে, লং হলো। এ হচ্ছে আমার বাইক, এই হলো ভাই বাসা। আচ্ছা, সিটিং বাটপারি করলে কিন্তু অনেক কিছুই করতে পারতাম, সম্ভব হতো। তো সিটিং বাটপারি করতে পারি না বিধায় অনেক কিছুই আসলে সম্ভব হয় না আর কি। তো ওইখানেও আমার মুরগি থাকে, এই যে মিউজিক দিল। আর এটা হলো বাঘের ঘর। তো এইখানেও আমার মুরগি থাকে, যেহেতু ঘনবসতি এলাকা ছাড়া যায় না। আয় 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 আয়। তো এই মালগুলো হচ্ছে আমার সিলেটের জন্য। তো এ হলো আমার লোকেশন। এক বাসার থেকে আরেক বাসায় গেলে কিন্তু হচ্ছে চেঁচামেচা শুরু হয়ে যায়, চিলাচিলি শুরু হয়ে যায়, ওই জন্যই মানে আটকা থাকে আর কি। এই দেখেন এটা সিলেটের জন্য। আয় আয় আয়, এই যে ব্রিডার। তো চলেন মূল ভিডিও স্টার্ট করি। ইনশাআল্লাহ খুব সুন্দর আরেকটি পাহাড়ি লাইজ্জা প্রজাতির নতুন ব্রিডার, একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। এর হাইটও খুব সুন্দর হাইট। তো এই ধরনের ব্রিডার দিয়েই কিন্তু খা নতুন খামারিদের আমি বলি যে এই ধরনের ব্রিডারটা আপনি বেশি দিন রাখতে পারতেছেন এবং হচ্ছে এই ধরনের নতুন ব্রিডার দিয়ে ব্রিড করলে বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আসবে। দেখেন কি চঞ্চল। তো অনেকে বলেন যে যে ভাই দুর্বল মুরগি হয়তো থাকে, আসলে আল্লাহর রহমতে আমাদের এখানে কোনো দুর্বল মুরগি পাবেন না বা মোরগও পাবেন না, যা পাবেন সব হাই কোয়ালিটি এবং কালারফুল, চমৎকার কালার। এই যে কালার কন্ডিশন আর কেমন চঞ্চল দেখেন। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদেরকে নক দিতে পারেন, অযথা আমাদেরকে কেউ নক দিবেন না দয়া করে। আর ইনশাল্লাহ যে পরিমাণ মানুষ ফোন করে ইনশাল্লাহ যথেষ্ট শুক্রিয়া। আর কালারটা দেখাতাম, কিন্তু সে তো অনেক চঞ্চল, আসলে তার কাছে যাওয়া যায় না। দেখেন একদম কালারফুল, দেখেন লাল, একদম প্রিমিয়াম লাল, একদম জটিল কালার এবং তার রাগ প্রচুর পরিমাণ জটিল কালার। দেখেন চমৎকার কালার। এখনও পাখির কালার কিন্তু তার আসে নাই, তো এটাও চলে আসবে কিছুদিনের ভিতরে। এর হাইট চমৎকার হাইট, এই যে তার হাইট, সে যদি গলা উঁচু করে অনেক উঁচু হয়। তো একদম পিওর কোয়ালিটি, এটা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা কালেক্ট করে দিচ্ছি, কোনো প্রকার অভিযোগ আমাদের চ্যানেলে নাই, বা আপনারা আমাদের চ্যানেলে মন্তব্যগুলো দেখে আসতে পারেন। যদি চিটিং বাটপারি করতাম তাহলে কিন্তু অনেক ধরনের মন্তব্য আসতো, যেহেতু অনেক চ্যানেল আসছে ইউটিউবে, তো আসলে এখান থেকে যাচাই বাছাই করতে হবে আপনাদের, কে আসলে কেমন জানতে হবে, তারপর হচ্ছে সংগ্রহ করতে হবে। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর একদম পাহাড়ের হিলি চিকেন, যাকে বলা হয় হিলি চিকেন, একদম ধারিওয়ালা, কালারফুল, চমৎকার ব্ল্যাক ইয়েলো।
এর ধাড়ির স্টাইলটা দেখেন, অসম্ভব সুন্দর স্টাইলটা। তো এই ধরনের দাড়িওয়ালা আমাদের কালেকশন খুবই কম হয়, কিন্তু সেল অনেক বেশি। যেহেতু সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা সেল করতেছি, তো সেই হিসাবে ইনশাল্লাহ আমাদের অনেক পরিমাণ সেল হচ্ছে। আর যেহেতু আমাদের কাছে সবসময় আনকমন ব্রিডগুলো আপনারা পাচ্ছেন একদম পিওর কন্ডিশনের। এই যে তার ধাড়ির স্টাইলটা দেখেন, চমৎকার ধাড়ি তার। দেখেন মানুষের মুখে ঠিক যেমন চাপ দাঁড়িয়ে থাকে, একই তার মুখেও সেম দাড়িগুলা। আর কালার প্রিন্ট চমৎকার। আর হিলি চিকেনের সবসময় পায়ের কালারটা এই ধরনের বা ব্ল্যাক কালার হবে। এই যে এর হাইট খুব চমৎকার হাইট। আর ধাড়িটা আরেকবার দেখাই আমি, দেখেন চমৎকার দাড়ি। আর এই ধরনের রানিং ডিম পাড়া ধাড়িওয়ালা মুরগি যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের এখানে এসে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। দেখেন পাশে কিন্তু অর্গানাইজভাবে চলে আসছে সে। এটি হচ্ছে এটি গলা ছিল লাইজা প্রজাতির একটি ব্রিডার। এটি আজকে চলে যাবে ঢাকাতে রাত সাড়ে দশটার গাড়িতে। তো আমাদের অনেকে বলেন যে নুর আলম ভাই আপনাদের যে পার্সেলগুলো পাঠান সে সম্পর্কে তো কোনো তথ্য দিচ্ছেন না বা ভিডিও দিচ্ছেন না, কী মাধ্যমে পাঠান। আসলেই আমরা যেহেতু অনেক দূরপাল্লার গাড়িতে দিই, তো সেজন্য আমাদের গাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা গাড়ি রাত দশটা বা এগারোটার মধ্যে আমরা গাড়িগুলোতে পার্সেলগুলো দিই, যেহেতু ঠান্ডাতে চলে যায়, ওই জন্য আমরা ওই ধরনের রিভিউটা আপনাদেরকে দিতে পারি না। তো ইনশাল্লাহ সামনে থেকে দেওয়ার চেষ্টা করব। তো এই ধরনের যাদের বিগ সাইজের ধারিওয়ালা মুরগির প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে নক দিতে পারেন, নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাশাল্লাহ খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ কালার। এই ধরনের কালারগুলো সকলের পছন্দ। তো এই ধরনের কালার কিন্তু আমাদের কালেকশন খুব কম পরিমাণ হয়। আর এটি হচ্ছে একদম বিগ সাইজের লাইজা রানিং ডিম পাড়া মুরগি। এটি তিন থেকে চারবার ডিম পারছে অলরেডি, তো এখনও ডিম পারবে। তো দেখেন তার স্টাইলটা, কালারটা আর সাইজটা অসাধারণ একটি সাইজ, মাশাল্লাহ খুব সুন্দর সাইজ। দেখেন কেমন চঞ্চল সে, অনেক চঞ্চল। আর এগুলো সম্পূর্ণ রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা পাবেন। এই সিঙ্গেল ডিস্ক আমাদের বা ডাবল ডিস্ক যে যাই আমাদের থেকে কালেক্ট করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা। আর অবশ্যই চার থেকে পাঁচ দিন কোয়ারেন্টাইন থাকবে, বা অনেক সময় আমাদের এক সপ্তাহ কোয়ারেন্টাইন আপনারা মোরগ মুরগি অনেকেই নিয়েছেন, জানেন। আর যারা বিশেষ করে আমাদের নতুন কাস্টমারদের সাথে আমাদের সাথে অনেক সময় দেখা যায় যে মানে অনেক কথা বলা লাগে। তো আল্লাহর রহমতে যারা এখানে আসতে চান, আমাদের ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদর এসে ফোন দিলে হবে, বা আমাদের চ্যানেলের নাম বা আমার নাম বললেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ধরনের বিগ সাইজ যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে নক দিতে পারেন, নক দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে দেখেন কালারটা দেখেন, চমৎকার একটি কালার, অসাধারণ কালার, এবং তার মুরগিটার হাইট অসাধারণ হাইট। আয় দেখেন কি চঞ্চল, খুব চঞ্চল। তো চলেন আরও কিছু দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর পাহাড়ি আলাজ্জা প্রজাতির আর নতুন আর ডিম পাড়া, রানিং ডিম পাড়া মুরগি। তো এর কালার প্রিন্ট চমৎকার কালার প্রিন্ট, অসাধারণ। আর এর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এদের গলাটা অনেক লং হয়। আয় আয় দেখেন আসলে খুব চঞ্চল, খুব দৌড়াদৌড়ি করতে পারে সে। দেখেন তার পিঠের কালার, চমৎকার কালার পিঠের, এবং গলাটা অনেক লং। যদি দেখে এক সাইড থেকে, দেখেন। তো এটাও কিন্তু ডাবল ডিস্ক, যেহেতু আমাদের ডাবল ডিস্কের মালগুলারই অর্ডারটা বেশি হয়, তো সেজন্য আমরা সবসময় ডাবল ডিস্কটাই যুক্ত করার জন্য আমরা সবসময় চেষ্টা করি। যেহেতু আমাদের অডিয়েন্সের আমাদের অডিয়েন্সের পছন্দ মতো কিন্তু আমরা সবসময় চাই কালেকশন করার জন্য। দেখেন এইটা কিন্তু একদম সেম হাঁসের মতো দেখা যায়, এই মুরগিটি সম্পূর্ণ হাঁসের মতো, গলা অনেক লং। আয় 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 আয়, খুব সুন্দর গলা। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটি কোয়ালিটি আপনাদের সামনে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের লাইজা প্রজাতির হাইট এবং কালার প্রিন্ট চমৎকার, অসাধারণ কালার প্রিন্ট। তো এই ধরনের কালারগুলো হচ্ছে অনেকেই আমাদের থেকে চায়, তো আমরা আসলে দুঃখজনক বিষয় আমরাই দিতে পারছি না, এটা আমাদেরই আসলে ব্যর্থতা এবং কিছুটা আপনাদের ব্যর্থতাও আছে। কেননা আমাদের যে কোনো ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে কোনো ভাই যদি পুরোটাই বুক দেয় তাহলে তো সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না।
তো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর আমার আমাকে যারা চিনে বা আমার থেকে যারা লেনদেন করছে আমার সাথে, তারাই একমাত্র বলতে পারে যে আসলে নুর আলম ভাই কেমন মাল পাঠায় বা কেমন মাল ওনার। তো একমাত্র আমাদের আমাকে ফোন দিল, আমি বলি যে আমাদের পুরাতন কাস্টমারগুলাই বেশি আমাদের সাথে, আমাদের পুরাতন কাস্টমারগুলাই সবসময় আমাদের সাথে কানেক্ট রাখে এবং হচ্ছে যোগাযোগ করে, এবং যখনই যা প্রয়োজন তখন তা চাইতেই আমরা দিতে বাধ্য থাকি, কারণ যেহেতু একটা সম্পর্ক আছে ওই জন্য। তো এই জন্যই আমাদের বেশিরভাগ ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথেই মাল সেল হয়ে যায়। কারণ আমাদের কিছু নিয়ম যেটা হচ্ছে, কেউ যদি আগেই আমাদেরকে নক দেয় ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা তার সাথে কথাবার্তাতে অ্যাক্টিভ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা ওনার কাছেই পার্সেলগুলো পাঠিয়ে দিই। আর অনেকে বলতে পারেন যে নুর আলম ভাই বুকিং দিতে কোনো টাকা পয়সা নেন কি না। আসলে ভাই আমরা বুকিং কী জিনিস সেটা জানি, তবে আমরা কারোর থেকে কোনো বুকিং নিই না। আমাদেরটা হচ্ছে পছন্দ হবে, যেদিন প্রোডাক্ট যাবে সেদিনই কিন্তু আপনাদের পেমেন্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন। কোনো প্রকার সমস্যামুখী আপনিও হতে হবে না বা আমিও হতে হবে না। তো ধন্যবাদ, চলেন আরও কিছু দেখাই।